উফ ছাড়ো, এরকম দুষ্টুমি করতে থাকো কেন সব সময়?
কি করব, তোমার কাছে আসলে যে আমার আদর আদর পায়।
এখন থেকে এত আদর আদর পেলে হবে না, তুমি এখন থেকে দুষ্টুমিগুলো বন্ধ করবে, নাহলে কিন্তু খুব খারাপ হবে।
আমার পক্ষে আমি আদর করব, তাতে তোমার কি? তুমি বললে কি আমাকে শুনতে হবে নাকি?
তুমি শুনবে, তোমার দাদুও শুনবে। তাই ভালোই ভালোই বলছি, এখন থেকে আর এরকম দুষ্টুমি করবে না, তাহলে কিন্তু আমার থেকে আর খারাপ কেউ হবে না।
আচ্ছা দেখা যাবে। আমি যদি দুষ্টুমি না করি, তোমাকে যদি আদর না করি, তাহলে তো তুমি থাকতে পারো না। আমি সেটা খুব ভালো করেই জানি। এত ঢং দেখো না তো। তোমার যে আমার ভালোবাসাটা সবসময় চাই, আমি সেটা খুব ভালো করেই জানি।
তাই বলে তুমি যাই যেখানে সেখানে আমাকে এভাবে কামড়ে দিবে, আমাকে এভাবে আদর করার ছলে এভাবে কষ্ট দিবে? তোমাকে আমি বোঝাতে পারি না এগুলো করলে আমার কতটা খারাপ লাগে, কতটা কষ্ট হয়।
তুমি সেটা বলতে পারো, কিন্তু আমাকে এভাবে কাছে আসতে বারণ করো কেন? তুমি বললেই কি আমাকে শুনতে হবে? আমি কি তোমার শুনবো নাকি? তুমি আমাকে যতই বাধা দেওয়ার চেষ্টা করো, সেটা কখনোই আটকাতে পারবে না। তাই ভালোই ভালোই আমাকে আদর করতে দিবে। তোমার খারাপ লাগলে সেটা আমাকে বলবে, আমি অন্যভাবে আদর করব।
অন্যভাবে আদর করবে মানে? তুমি কিসের কথা বলছো? আর অন্যভাবে আদর করা যায় বলো তো? আমি জানতাম না। তাহলে তুমি আবার কিভাবে আদর করবে?
এইভাবে।
ঈশান কথাটা বলে নিজের একটা হাত ধরে ওকে নিচের দিকে ঘুরিয়ে নিল। টাল সামলাতে না পেরে ঈশানের বুকে আছড়ে পড়ল। তারপর ভয় পেয়ে চোখ জোড়া বন্ধ করে নিল। লিজা ঠোঁট জোড়া কাঁপছে, ওর মুখের উপর চুলগুলো এসে বিচরণ করছে। ঈশান আর দেরি না করে ওর মুখের উপর থেকে অবাধ্য চুলগুলো সরাতেই আলতো করে ফু দিলে ও সাথে সাথে চুলগুলো সরে গেল। আর লিজা কেমন একটু কেঁপে ওঠে। ঈশানের শার্টটা দুই হাতে শক্ত করে খামচে ধরল। ঈশান আর দেরি না করে ওর ঠোঁটজোড়া লিসার ঠোঁটের সাথে মিলিয়ে দিতেই ও চেয়ে রইল। ঈশান মিলিয়ে দিতেই লিসা ড্যাব ড্যাব করে ঈশানের দিকে তাকিয়ে রইল। তখন ঈশান পাগলের মতো ওর ঠোঁটজোড়া চুষতে লাগলো। একটা সময় লিসার রেসপন্স করছিল না দেখেই যেন কি ছেড়ে দিল। তারপর ওর ঘাড়ে আর গলায় কিস করতে শুরু করলে লিজার একটু অস্বস্তি ফিল হচ্ছিল, যার জন্য ঈশান ধাক্কা দিয়ে সরাতে গেলে ঈশান আলতো করে লিসার ঘাড়ে একটা কামড় দিয়ে ফেলে। সাথে সাথে লিসার বেশ রাগ হয়ে যায়। তখন ঈশানকে ছাড়িয়ে নিয়ে ঈশানকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে তখন অনিচ্ছাকৃত লিসার হাতটা ঈশানের গালে একটা থাপ্পড় দিয়ে ফেলে। তারপর ততটা জোরেও লাগেনি, কিন্তু তাতে ঈশান ভাবল লিসা হয়তো ওকে ইচ্ছে করে থাপ্পড়টা মেরেছে। তখন ওর থেকে কিছুটা দূরে সরে গেল আর বেশ কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে থাকে। তারপর বলতে লাগলো,
এইটা কি ছিল এরকম? কিন্তু কোনো কিছু না করলে পারতে, বারণ করেছিল তাতেই শুনতাম, আর একবার সরিয়ে দিলে এমনিতেই সরে যেতাম, কিন্তু এমন কিছু করার কি দরকার ছিল?
ঈশান, আমি তো এমন কিছু।
তুমি যে এমন কিছু ইচ্ছে করে করেছো সেটা আমি বুঝতে পারছি। তোমার এত বেশি অহংকার আর এত বেশি ঘৃণা করো আমাকে, যার জন্য বারবার এমন করে দূরে সরিয়ে দাও। সেটা মুখে বলে দিলেই পারতে, এমন করে ইগনোর করার কিছু ছিল না। আচ্ছা, খুব বেশি অন্যায় করে ফেলেছি তোমাকে ভালোবেসে, নাকি আমার ভালোবাসাটাকে তোমার কাছে এতটা বেশি অসহ্য মনে হয়?
আমার কথা শুনে আমি তো এখন এমন কিছু করতে চাইনি, কিন্তু আমি চাকরি হয়ে গেছে। আমি কি ইচ্ছে করে এমনটা করেছি বলো? কখনোই না। তুমি কষ্ট পাও, আমি এমন কোনো কাজ করব না। প্লিজ আমার কথাটা শোনো।
থাক, আমাকে আর কিছু বোঝাতে হবে না। তুমি আমাকে কেমন কি ভালোবাসো সেটা আমার খুব ভালো করেই জানা আছে। আর একটা কথা কি জানো তো, আজকে তোমার ব্যবহারে বুঝতে পারলাম যে তুমি আমাকে এত বেশি দূরে সরিয়ে দাও। আসলে ভালোবাসাটা এখন পুরনো হয়ে গেছে তো, ওই জন্য তুমি আমার থেকে দূরে সরে যেতে চাও। একটা কথা বলতো, আমি তোমাকে ঠিকমতো আদর করতে পারি না, যার জন্য তুমি আমাকে এমন করে দূরে সরিয়ে দাও।
ঈশান, তুমি এমন কেন বলতেছো? তাছাড়া আমি কি একবারও বলেছি যে তুমি ঠিকমতো আদর করতে জানো না? তুমি আমাকে ভালোবাসো না? তুমি আমাকে অনেক ভালোবাসো, সেটা আমি জানি। প্লিজ বাবু, একটু আমার কথাটা শোনো। আমি তো এই কাজটা ইচ্ছে করে করতে চাইনি বলো, কিন্তু হয়ে গেছে অনিচ্ছাকৃত। আমি কি তোমাকে ইচ্ছে করে মারতে চেয়েছি বলো? আমি তো তোমাকে ভালোবাসি, ভালোবেসে বিয়ে করেছি আমরা। তাহলে আমি তোমার সাথে এমনটা কেন করব? একটু কথা শোনো আমার।
ব্যাস, আমি আর অন্য কিছু শুনতে চাই না। তোমার অনেক কথা শুনেছি, ভালোবাসি বলে এতটুকু প্রশ্রয় দিয়েছিলাম, কিন্তু দিনের পর তুমি যতটা রাগী আর অহংকারী মেয়ে হয়ে উঠছ, তাতে আমার ভুলতে বসেছি যে তোমার প্রতি কোনো ভালোবাসা আছে কিংবা আমি তোমাকে ভালোবাসি। তাই এখন থেকে আর তোমাকে ভালোবাসাটা দেখাতে হবে না, যতটা ভালোবাসা তুমি দেখাতে চাও।
প্লিজ বেবি, আমার কথা শোনো। আমি তো এমন কিছু করতে চাইনি। তুমি কাজ করার সময় এমন করে আমাকে ডিস্টার্ব করতেছিলে বলেই আমি এমন করে তোমাকে দূরে সরিয়ে দিতে গিয়েছিলাম। কিন্তু হুটহাট করে তুমি যে এমন আদর করতে শুরু করবে আর আমার অস্বস্তি ফিল হবে, যার জন্য তোমাকে দূরে সরিয়ে দিতে যাব, আমি সেটা জানতাম না।
তাহলে যাক, শেষ পর্যন্ত স্বীকার তো করলে যে আমি তোমার কাছে আসলে তোমাকে স্পর্শ করলে তোমার খারাপ লাগে। ঠিক আছে, আজকে থেকে আর এমন কিছু করব না। তুমি ভালো থাকলে সেটাই আমার কাছে অনেক।
ঈশান কথাগুলো বলে চলে যেতে গেলে তখন লিসা ঈশানের একটা হাত ধরে ফেলল। সাথে সাথে ঈশান ছাড়িয়ে নিল। তারপর ওকে থাপ্পড় মারার জন্য হাত ওঠাতে লিসা একদম চোখগুলো বন্ধ করে নিল। ঈশান ওর দিক থেকে হাতটা সরিয়ে নিল আর রাগী কণ্ঠে বলতে শুরু করলো।
অনেক বুঝিয়েছে আমাকে, আর বোঝাতে হবে না। দয়া করে বিয়েটা করেছিলে যেন আমি উল্টোপাল্টা কিছু না করি, তাই না? এত ইগনোর করো, এত বেশি ঘৃণা করো, সেটা আগে বলে দিলেই পারতে।
মরে যেতাম, তারপরও তোমাকে এরকম একটা পরিস্থিতির মধ্যে ফেলতাম না। কথাগুলো বলে রুমের দিকে চলে গেল। লিজা কান্না করে দিল। তারপর বুঝতে পারলো ঈশান ওর উপর প্রচণ্ড পরিমাণে রেগে আছে, তাই তাড়াহুড়ো করে রুমে আসলো। খেয়াল করলো ঈশান ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। তো গিয়ে ঈশানকে পেছন থেকে জড়িয়ে ধরলো আর ফুপিয়ে কান্না করে উঠল। তখন বলতে লাগলো, কি সমস্যা কি তোমার? বারবার এরকম ডিস্টার্ব কেন করছো? বলছি না আমাকে ডিস্টার্ব করো না, একা থাকতে দাও। তারপরও কি একটু শান্তিতে থাকতে দিবে না নাকি?
বাবু, তুমি আমার উপর রাগ দেখাও, অভিমান করে যা ইচ্ছা তাই করো, তারপরও এরকম আমাকে কষ্ট দিও না। আমি অন্যায় করে ফেলেছি, তার জন্য তুমি আমাকে শাস্তি দাও, তারপরও এমনভাবে রাগ করে থেকো না। আমি ভুল করে তখন এভাবে তোমাকে আটকাতে গিয়ে মেরে দিয়েছি। আমি চাইনি ওরকম কিছু হোক। প্লিজ আমাকে মাফ করে দাও।
দেখো, আমি আর কিছু বলতে চাই না। যা হয়েছে সেটা ভালোর জন্যই হয়েছে। তাতে আমি অন্তত বুঝতে পেরেছি তুমি আমার ভালোবাসাটাকে কতটা ঘৃণা করো, সেটা আমার জানা হয়ে গেছে। তাই এখন আর এমন কিছু বোঝাতেও হবে না, আর বলতে হবে না। ছাড়ো এখন, আমাকে একা থাকতে দাও। তারপর উল্টোপাল্টা সিনক্রিয়েট করে বসলে তখন তোমারই খারাপ লাগবে।
তোমার যা ইচ্ছা তুমি তাই করো, তারপরও আমার উপর রাগ করে থেকো না। আমি বুঝতে পারছি তুমি আমার উপর কতটা রেগে আছো। প্লিজ সোনা, একটা বার তাকাও আমার দিকে। আমি তো বলছি আমি ভুল করেছি।
বললাম না আমি কোনো কথা শুনতে চাই না, ছাড়ো আমাকে।
ঈশান লিজাকে ছাড়িয়ে নিল। সাথে সাথে লিজা কান্না করে ওর পায়ের কাছে বসে পড়ল আর পা গুলো ধরতে গেলে তখন উঠে দাঁড়িয়ে বলতে লাগলো,
খুব বেশি কষ্ট দিয়ে ফেলেছি তোমাকে, তাই না? ঠিক আছে, আমি এখন নিজেকে কষ্ট দিব। তোমাকে কষ্ট দিয়ে ফেলেছি ভুল করে, তাই তো আমার জন্য তুমি কষ্ট পেয়েছো না? আমার কলেজাটা কষ্ট পেয়েছো। তাহলে যেই হাতে আমি তোমাকে মেরেছি অনিচ্ছাকৃত, সেই হাতটাই কষ্ট পাবে। আমিও হাতটা রাখবো না। আমার বরকে আমি কষ্ট দিয়ে ফেলেছি, যে পাগলটা আমাকে এত ভালোবাসে, এত বেশি ভালোবাসে, তাকে কষ্ট দিয়েছি। দাঁড়াও দেখাচ্ছি আমি।
ঈশান জানে লিজা কত রাগী। আগে একটা মেয়ে এখন যদি ওকে না আটকায় তাহলে নিজের কোনো ক্ষতি করে দিবে, তারপর নিজেকে কষ্ট পেতে হবে। লিজা মাঝে মধ্যে এমন এমন কাজ করে যার জন্য ঈশানেরই কষ্ট পেতে হয়। ও আর দেরি না করে লিজার একটা হাত ধরল। লিজা ছাড়িয়ে নিতে গেলে ঈশান ওকে টান দিয়ে নিজের কাছে টেনে নিয়ে আসলো। তারপর দুই হাতে বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরে ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতে লাগলো,
প্লিজ নিজেকে কষ্ট দিও না, আমি তোমার উপর রাগ করি নাই। তুমি এভাবে নিজেকে কষ্ট দিলে ওটা আমাকে কষ্ট পেতে হবে, তাই প্লিজ কোনো পাগলামি করো না।
কিন্তু আমি তো তোমাকে কষ্ট দিয়ে ফেললাম। তোমাকে কষ্ট দিয়ে আমি নিজেকে ভালো রাখতে পারি না। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
আমি আমার পাগলিটার উপর রাগ করে থাকতে পারি বলো?
লিজা ঈশানকে ছাড়িয়ে নিল। তারপর মুখের দুই পাশে হাত দিয়ে ও সারা মুখে কিস করতে লাগলো। ঈশান ওকে শান্ত করার জন্য হুটহাট করে ওর ঠোঁট জোড়া দখলে নিয়ে নিল। তো ভালো থাক ভালোবাসা।